মাল কমপ্লিট। হ্যাঁ, এখন লোম কেটে দেখা দেবো।
এই সুপারি কাটা দাদি আপনি লোম কেটে দেখাবেন? কাটেন তো দেখি তাহলে।
এ দেখেন।
দাদা আমি এই যে একটা নাঙ্গলে ফাল নিয়ে আসছি আর দুটো সুপারি নিয়ে আসছি। আমার দাদি হচ্ছে বুড়ি হয়ে গেছে, তার জন্য একটা সুপারি কাটা জাতি তৈরি করতে হবে। দেখেন তো তৈরি করতে পারবেন কিনা আপনি এটা দিয়ে?
হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ
আমাকে সুন্দর করে একটা জাতি তৈরি করতে হবে সুপারি কাটার জন্য। সুপারিগুলো যাতে আপনার পয়সা মতন কাটতে পারি, অনেক সুন্দর হয়। হ্যাঁ, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর হবে, উঁচু করে কাটা যাবে।
কুচু কুচু করে কাটা যাবে, পয়সা মতো কাটা যাবে না?
হ্যাঁ, পয়সা মতো কাটা যাবে।
আচ্ছা দেন তাহলে আমাকে একটা সুপারি কাটা জাতি তৈরি করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে। কি দাও তৈরি করলেন নাকি?
দার মতোই যে কাজে ব্যবহার করেন সব কাজে ব্যবহার করা যাবে।
দাঁত মতো, তাই না?
হ্যাঁ,
এটাতে তৈরি হবে সেই সুপারি কাটা জাতি নাকি?
সুপারি কাটা জাতি।
দাদা মাল কি কমপ্লিট নাকি?
মাল কমপ্লিট।
এখন শুধু নাকেরটা পড়াই দিলে হয়ে যাবে না?
হ্যাঁ, এখন চাষে দেখা দেবো না, অস্ত্র ধার হলো না হলো অবশ্যই।
পশম কেটে দেখাবেন? পশম কেটে দেখাবেন? আজব। হ্যাঁ দেখান তাহলে দেখি।
হ্যাঁ, এখন লোম কেটে দেখা দেবো।
এই সুপারি কাটা দাদি আপনি লোম কেটে দেখাবেন?
হ্যাঁ, দেখা দেবো।
কাটেন তো দেখি তাহলে।
এ দেখেন,
ও মাই গড,
এ দেখছেন যুগ ছুলে গেছে,
একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
সুপারি কাটা দাদি আপনি লোম কেটে দেখাই দিলেন।
আর ওই দেখেন এখনো লোম আইটে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, বিশাল ধার হয়েছে তো। জাতির সেট নাকি?
হুম, এই জাতের সেট।
এখন এটাকে নাকেরটা পয় দিলে কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, নাকেটা পোড়া দিলে কমপ্লিট।
নাকেরটা পয় দিলেন না, এখন কি কমপ্লিট?
হ্যাঁ, নাকেরটা পোড়া দিছি। হ্যাঁ, এখন কমপ্লিট। এখন সুপারি কেটে দেখাবো। দেখছেন, এইভাবে ধরতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওই দেখেন।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং কেটে গেছে, চারে ভাঙে নাই, ঠিক বলছেন। বিরাট পাতলা পাতলা ভাবে কাটলেন তো আপনি একদম।
হুম।